আমাকে আবারও লাইভে যেতে হবে, কারণ এই মুহূর্তে ঝড়ের পরিস্থিতি বাড়ছে এবং সেই ভয়ঙ্কর ঝড়ের পরিস্থিতি আবারও দেখতে হবে। গোসাবায় কি পরিস্থিতি, সুন্দরবন এলাকা গোসাবা, এবং সেখানে আমরা জানি প্রতিবার ঝড় হলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। সরাসরি যাব রঞ্জিতের কাছে। রঞ্জিত, এই মুহূর্তে তুমি রয়েছো গোসাবায় এবং ঝড়ের দাপট বাড়ছে। আমি দেখতে পাচ্ছি তোমার আশপাশে মানুষ এবং প্রত্যেক জায়গায় হাওয়া দিচ্ছে এবং ঝড়ের দাপট বাড়ছে স্পষ্ট। বলো।
একদমই কিশোর, তোমাকে দেখাবো যে গোসাবা কিন্তু সন্ধ্যা নামতে কিন্তু রিমালের প্রভাব শুরু হয়ে গেছে। তোমাকে প্রথমে চিত্রটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি পাখিরালা ঘাট। তুমি সেই পাখিরালা ঘাটে এখানে ইতিমধ্যে কিন্তু তোমাকে এখানে দাঁড়ানো যাচ্ছে না, যে ঝড়ের প্রভাব এতটাই যে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই প্রভাব, যে রিমালের প্রভাব একদমই। গোসাবা যে পাখিরালা সেই ঘাট কিন্তু ঘাটে ইতিমধ্যে কিন্তু প্রভাব পড়তে শুরু করেছে। এখানকার যে স্থানীয় বাসিন্দা রয়েছে, আমি কথা বলবো। দাদা, এখানে তো এই যে রিমাল যে ঝড়, সেই ঝড়ের তো প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু হয়ে গেছে, মানে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আমরা অনেক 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 আতঙ্কে আছি আমরা।
কেন এই যে নদী বাঁধ তো আপনাদের যে প্রতিবারই তো ঝড় এলেই নদী বাঁধ ভাঙে,
কিন্তু নদী বাঁধ কোনো মেরামতের কাজ কোনো কিছুই করা হয়নি আমাদের এখানে।
মানে আপনারা কি রাত জেগে কি নদী বাঁধ পাহারা দিচ্ছেন? যদি কোথাও
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে নদী বাঁধ পাহারাই দিচ্ছি আমরা রাত জেগে।
আমাদের এই ব্যবসা আছে, দোকান আছে, এই ব্যবসা আছে, এই জন্য পড়ে আছি, কি হবে না হবে এই ভয়ে পড়ে আছি, কোথাও যেতে পারছি না।
আপনারা কি রাত জেগে?
এই নদীর বাঁধ খারাপ, এই জল ওধারে দিচ্ছে।
একদমই তুমি দেখতে পাচ্ছ কিশোলয়, এই যে লাইট পোস্ট, সেই লাইট পোস্টটা কিন্তু ইতিমধ্যে মোটা দড়ি দিয়ে কিন্তু বেঁধে রাখা হয়েছে। কারণ যে ঘাটে আমি রয়েছি তুমি দেখতে পাচ্ছ সেই ঘাটে কিন্তু ইতিমধ্যে প্রভাব পড়তে শুরু করেছে। তুমি দেখতে পাচ্ছ এখানে একেবারে দাঁড়ানো যাচ্ছে না জলে।
একেবারে সঙ্গে থাকো, লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ ছবি, একমাত্র ঝড়ের সব ছবি রিপাবলিক বাংলায়। এবং ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগোচ্ছে এবং তারই সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর ঝড়ের যে গতিবেগ তাও বাড়ছে এবং ল্যান্ডফল হওয়ার দিকে এগোচ্ছে এই মুহূর্তে। এবং এরপর আরো এক জায়গা থেকে লাইভ পাচ্ছি আমরা এই মুহূর্তে। কোথা থেকে লাইভ পাচ্ছি? রঞ্জিত, রঞ্জিত আরো একবার যাবো তোমার কাছে। রঞ্জিত, যে পরিস্থিতি দেখাচ্ছিলে এই মুহূর্তে আরো একবার দেখাও, আরো একবার দেখাও রঞ্জিত, কি পরিস্থিতি এই মুহূর্তে?
একদমই কিশোলয়, তুমি দেখতে পাচ্ছ, তোমাকে চিত্র দেখাবো, আমার ক্যামেরা পার্সন তুহিন যে চিত্র দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ এখানে একেবারে যে ঝড়ের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু এখানে দাঁড়ানো যাচ্ছে না, যে কোনো মতে যে নদী থেকে আমাদের উল্টে যে তুমি দেখতে পাচ্ছ এই যে প্রভাব তুমি দেখতে পাচ্ছ, যে গাছ তুমি দেখতে পাচ্ছ, যে সুন্দরবনের যে গাছ, সেই গাছ কিন্তু ইতিমধ্যে মানে উপড়ে ফেলে দিচ্ছে যে ঝড়ের প্রভাব তুমি দেখতে পাচ্ছ। এবং যে আমি যে ঘাটে রয়েছি সেটা হচ্ছে পাখিরালা ঘাট, সবথেকে সুন্দরবনের কোর এরিয়া, সেই ঘাটে আমি রয়েছি। এবং এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে রিমাল, সেই রিমালের প্রভাব পড়তে শুরু করেছে। তুমি দেখতে পাচ্ছ একটা স্থানীয় বাসিন্দা তিনি রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ তিনি গামছা, যেভাবে গামছা তাকে এবং তাকে উল্টে এবং তাকে ফেলে দেওয়ার চেষ্টা, এবং যে লাইট পোস্ট, সেই লাইট পোস্ট কিন্তু ইতিমধ্যে মোটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে ঘাট, সেই ঘাটের যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসের ছবিটা তোমাকে দেখাবো। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু জল হু হু করে বাড়তে শুরু করে দিয়েছে এবং ঢেউ, সেই ঢেউ কিন্তু ইতিমধ্যে প্রবল জলোচ্ছ্বাস এবং ক্ষণিকের মধ্যে কিন্তু জল বাড়ছে। এবং তোমাকে দেখাবো আমি যে জায়গায় রয়েছি সেখানে কিন্তু দাঁড়িয়ে এবং সে ঠিক মতো দাঁড়ানো যাচ্ছে না এবং এতটাই হাওয়ার যে প্রভাব তুমি দেখতে পাচ্ছ। এবং আমার ক্যামেরা পার্সন তুইন যে চিত্র দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ সেই
রঞ্জিত, তুমি সঙ্গে থাকো, একটা ছবি দেখাবো। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে এক্সক্লুসিভ ছবি, ইতিমধ্যেই গোসাবার বিভিন্ন জায়গায় গাছ পড়তে আরম্ভ করেছে সেই ছবি এবং গাছ কাটার কাজ চলছে। অর্থাৎ ঝড় শুরুর আগেই গোসাবার বিভিন্ন জায়গায় এই মুহূর্তে গাছ পড়তে আরম্ভ করেছে এবং সেই ক্যানিং গোসাবা অঞ্চলে গাছ কাটার ছবি দেখাচ্ছি, যেখানে রাস্তার বেশ কিছু জায়গায় গাছ পড়ে গিয়েছে। অর্থাৎ এখনো ল্যান্ডফল হয়নি, এখনো ঘড়ির কাঁটায় সময় বাকি প্রায় 2.5 ঘন্টা, তার মধ্যেই বিভিন্ন জায়গায় গাছ পড়তে শুরু করেছে এবং সেই গাছ কাটার কাজও চলছে। রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ ব্রেকিং, এই মুহূর্তে গোসাবায় শুরু হলো প্রবল ঝড়। 2 ঘন্টা 32 মিনিট 15 সেকেন্ড, এখনো ল্যান্ডফলের সময় বাকি, কিন্তু তার আগেই গোসাবায় গাছ ভেঙে বিপত্তি শুরু হয়েছে, প্রবল ঝড় এবং তার সঙ্গে সঙ্গে চলছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি। ইতিমধ্যেই গাছ পড়ে গিয়েছে এবং গাছ পড়ার পর সেই গাছ কাটার কাজও চলছে। যারা এই মুহূর্তে বাড়িতে বসে দেখছেন JababChayBangla, প্রত্যেককে বলি, একটু আগেই যেমনটা জানাচ্ছিলেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা, তিনি জানাচ্ছিলেন বাড়ি থেকে এই মুহূর্তে না বেরোনোটাই সবচেয়ে ভালো। যদি বাইরে কোথাও থাকেন তাহলে আশ্রয়ের দিকে এগোন এবং ঝড় শুরু হলে ইমিডিয়েটলি আশ্রয়ের নিচে চলে যান, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ঝড়, বৃষ্টি, বজ্রপাত হতে পারে এবং ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। 2.5 ঘন্টা রয়েছে। এই মুহূর্তে সরাসরি যাব নামখানায়, নামখানা থেকে আমাদের রিপোর্টার রয়েছে ঐন্দ্রিলা। সরাসরি ঐন্দ্রিলা, সকাল 6টা থেকে তুমি লাইভ করছো, নামখানায় ভয়ঙ্কর পরিস্থিতি, ছাতা উড়ে যাচ্ছে, তুমি ভিজে গিয়েছো সম্পূর্ণভাবে। এই মুহূর্তে নামখানার পরিস্থিতি কি বাংলার মানুষকে বলো।
দেখো কিশোর, এই মুহূর্তে গোটা বাংলার মানুষ অপেক্ষা রয়েছে যে কি প্রভাব পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল, তা দেখতে চাইছেন এই মুহূর্তে এবং জানতে চাইছেন। এবং রিপাবলিক বাংলা সকাল থেকে কিন্তু একেবারে বিভিন্ন জায়গার ছবি তুলে ধরছে। নামখানা কিন্তু অন্যতম এই অ্যালার্ট জারিপূর্ণ একটি জায়গা এবং এই মুহূর্তে আমরা সেই নামখানাতে দাঁড়িয়ে রয়েছি, সকাল থেকে সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং নামখানা এই মুহূর্তে কিন্তু ঝড়ের গতিবেগ প্রচন্ড রয়েছে। এই নামখানার সংলগ্ন যে সমস্ত উপকূলের জায়গা রয়েছে প্রত্যেকটি জেলাতে কিন্তু ডাবল মাইকিং করা হচ্ছে, কারণ এই সমুদ্র তীরবর্তী এলাকাতে যাতে কেউ না থাকে সেই কারণে কিন্তু বারবার মাইকিং করা হচ্ছে। এবং এই মুহূর্তে তোমাকে আরো একটি খবর।
একেবারে ঐন্দ্রিলা, তোমার মাইকে প্রবলেম হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছি অডিওতে প্রবলেম হচ্ছে। ঐন্দ্রিলা এই মুহূর্তে সরাসরি ছিল আমাদের সঙ্গে।
এবং ফিরবো আলোচনায়, তার আগে আরো একবার দর্শকদের বলবো, আপনারা যারা এই মুহূর্তে বাড়ির দিকে এগোচ্ছেন তারা দ্রুত 2.5 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছানোর চেষ্টা করুন। আর যারা এই মুহূর্তে বাইরে রয়েছেন তারা প্রত্যেকে প্রত্যেকে চেষ্টা করুন যাতে বাইরে কোনো আশ্রয়, কোনো শেল্টারের নিচে আপনারা থাকতে পারেন, এমনটাই জানাচ্ছিলেন আমাদের প্রত্যেক গেস্ট। কারণ এই মুহূর্তে বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি হতে পারে, বৃষ্টি শুরু হতে পারে এবং তারই সঙ্গে সঙ্গে যে আশঙ্কা করা হচ্ছে যে বজ্রপাত, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং তারই সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঝড় হতে পারে বিভিন্ন জায়গায়, সেই আশঙ্কা থাকছে। এবং আলোচনায় ফিরতে হচ্ছে, আলোচনায় ফিরবো, সরাসরি প্রশ্ন করব। লক্ষ্মী নারায়ণ সৎপতি রয়েছেন আমাদের সঙ্গে, অধ্যাপক ভূগোলের, কলকাতা বিশ্ববিদ্যালয়ের। স্যার, আপনাকে প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ যেভাবে ভয় পাচ্ছেন, আমাদের অনেকেই লিখছেন ইউটিউবে যে এই ঝড় যখন আছড়ে পড়বে কতটা ক্ষতি হবে আর কোন দিকে এগোবে এই ঝড়, অনেকেই ভয় পেয়ে রয়েছেন, ইউটিউবে এই প্রশ্ন করছেন, আপনাকে প্রশ্ন করলাম।
দেখুন, খুব বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার কারণ আমাদের আইএমডি এখন যথেষ্ট ভালো পূর্বাভাস দেন। এটা অত্যন্ত একটা সুখের খবর যে আমরা বহু আগে থেকে জানতে পারি এবং আমাদের প্রিন্ট এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া, তারা প্রতি মুহূর্তে তার সঙ্গে প্রশাসন যেভাবে যুক্ত হয়ে থাকেন তাতে করে আমাদের খবরগুলো পৌঁছে যায় এবং আমরা বুঝতে পারি অতীতে রাত্রির বেলায় যদি এরকম ঘটনা ঘটতো তাহলে অনেক বেশি ক্ষয়ক্ষতি হতো, জীবনহানি হতো। সেই সম্ভাবনাটা প্রায় নেই, যদিও হয় সেটা অনবধানবশত হতে পারে। কিন্তু সমস্যার জায়গাটা অন্য, সেটা হচ্ছে যে আমাদের এই সুন্দরবনের যে অঞ্চল, নিচু অঞ্চল এগুলো এবং বাঁধ নির্ভর, ফলে বাঁধ যদি ভেঙে যায় এবং ভাঙবেও সেরকম সম্ভাবনা আছে, ফলে নিচু এলাকায় জল ঢুকবে, সেইগুলোতে একটা জলমগ্ন হওয়ার সম্ভাবনা আছে। এবং এই জায়গাটাতেই আমাদের একটা অসুবিধের জায়গা বরাবর তৈরি হয়ে আছে যে আমরা পূর্বাভাস অনেক আগে দিতে পারলেও যেটা হচ্ছে যে রেস্কিউ, রিলিফ এবং রিহ্যাবিলিটেশন সামান্যর বাইরে আমরা রিজিলিয়েন্স তৈরি করতে পারছি না। এবং এই যে প্রত্যেক বছর বছর প্রায় ঘূর্ণিঝড় এসে হাজির হচ্ছে এবং তার ফলে জলমগ্ন হচ্ছে বা বন্যা তৈরি হচ্ছে, যদি রিজিলিয়েন্সে আমরা আগামী দিনে যেতে না পারি তাহলে বিপর্যয়ের ফাঁদে কিন্তু আমরা পড়ে যাব এবং পড়ে যাচ্ছি।